হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। সকালবেলা একঘেয়ে একরকম হয়ে যাচ্ছে, তো তার জন্য ভাবলাম আজকে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া এগুলো তোমাদের সাথে শেয়ার করব না। এখন ঘরটা মুছিনি, আর মোটামুটি সব কাজই হয়ে গেছে, তো সঙ্গে থাকো। ঘরগুলো মুছে নি। চলো এই ঘরটা মুছে নি, এই ঘরটা মুছে ওই ঘরে যাব। গাড়ি ছিল এখানে, গাড়িটাকে বার করে দিয়েছি। প্রচুর গরম পড়েছে, গরম দুদিন ধরে এত গরম পড়ছে আবার বলার মতো না। এই ঘরটাতে ভাবছি পুজোর আগে একটা ছোট সিঙ্গেল চৌকি টৌকি কিছু একটা ইচ্ছা আছে নেওয়ার, দেখা যাক। চলো ওপরটা মুছে আসি আগে। এই একটু ঝাড় দিয়ে মুছে নি, ঝাড় দিয়ে হয়ে গেছে। এই জায়গাটা ঝাড় দিলে, এই মুছলেই হয়ে যাবে। হয়ে গেছে। চলো এই বারান্দাটা মুছলেই মোটামুটি কাজ শেষের দিকে।
চলো, হয়ে গেছে মোছা টোছা কমপ্লিট। তোমাদের সাথে শেয়ার করে নিই মাছ কাটাটা। এই যে ভোলা মাছ, এই ভোলা মাছ রেখেছি, মাছ কাটা হয়ে গেছে। আর এই যে হচ্ছে লোটে মাছ, তো ভোলা মাছ হবে, লোটে মাছ হবে, আর একটু পুঁই শাকের ঘ্যাট হবে। তো আমি এগুলো সব বানিয়ে নিই। রান্না বান্না সব কমপ্লিট, সমস্ত রান্না হয়ে গেল। এত গরম লাগছে, মানে আর কি বলবো, ভাবার মতো না। এই যে মাছ ভাজা করেছি, ভোলা মাছ ভাজা করে রেখে দিয়েছি, ওর বাবা আবার খেলো ভোলা মাছ ভাজা দিয়ে। আর এই যে পুঁই শাকের তরকারি করেছি, এই যে সব রকম দিয়ে একটা সবজি। আর হচ্ছে এই যে লোটে মাছ করেছি, এইভাবে একদম লোটে মাছ। আর এই যে ভোলা মাছ পোস্ত বাটা দিয়ে করেছি। এই আজকে রান্না বান্না। আর উনুনে ভাত হয়ে গেছে, নিয়ে আসবো এখন, ঠিক আছে। এই আমার আজকে রান্না বান্না ছিল। যেহেতু উনুনের মধ্যে করে নিই তো, মানে কটা ইট দিয়ে বেশ ঘিরে একটা উনুনের মতন করে নিয়ে ওখানে ভাতটা করেছি। উনুনটা তো আমার একদম পুরো ভেঙে গেছে। এই যে বন্ধুরা, আমি উনুনে ভাত করে নিয়ে এসেছি, এই যে কালি। তো যাই হোক, যখন ভাতটা পুরো শেষ হয়ে যাবে তখন পুরো হাঁড়ি মেজে একদম পুরো পরিষ্কার করে নেবো। যে উনুনে রান্না করলে একটু কালি হবেই, এটা সবাই জানে। এই যে বন্ধুরা, আমার ঘরে পুজো দিয়ে নিয়েছি, হরে কৃষ্ণ। পাশের বাড়ির দিদি আবার বেলপাতা দিয়ে গেল, রেখে দিয়েছি বেলপাতা। যাক, পুজো হয়ে গেছে বন্ধুরা, হরে কৃষ্ণ। বাবা, আমাদের এখানে এতক্ষণ এত ঝড় হলো, কি ঝড় বৃষ্টি, এখনো বৃষ্টিটা হয়ে যাচ্ছে কন্টিনিউ। এই যে অনেকক্ষণ থেকে হচ্ছে, বৃষ্টিটা হয়ে যাচ্ছে। সাইকেলটাকে ওই যে ওখানে রেখে রেখে ভিজাচ্ছে, খেয়ে কোনো কাজ নেই, কি আর বলবো। এই যে দারুণ বৃষ্টি হচ্ছে, আর ঝড়ও হলো, খুব ঝড় হয়েছে। আর একটা জিনিস দেখবে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। ড্রেনে জলে ভরে গেছে, আর ওই ড্রেনটাও জলে ভর্তি হয়ে গেছে, পুরো ভর্তি। ওই জলটা না নামলে এই জলটা নামবে না। এই যে। সেই বৃষ্টি একদম।
খুব বৃষ্টি, এতক্ষণ তো ঝড় হলো, এখন ঝড়টা বন্ধ হয়েছে, বৃষ্টি। ভাত বসিয়ে দিয়েছি, এই যে আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। ওর বাবা বললো আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ খাবে, কালকেও দিয়েছিলাম। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি। আমি তো ফোন ঘাঁটছিলাম, I am the অবাক, ফোন ঘাঁটছিলাম, দেখি এসে আমার মামি পিছন দিক থেকে, মামি, মামাতো বোন, আমার মামা, মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, মামাতো বোনের মেয়ে, তারপরে মামাতো বোনের শাশুড়ি, মামিমা, মানে সবাই এসেছিলো। এসে কিচ্ছু খেলো না, কিচ্ছু না। বলছে ওখানে চা খেয়ে এসেছি, এতটা খারাপ লাগছে না, এখনও এত খারাপ লাগছে বলার মতো না। কিছু না খেলে যেহেতু ভাগ্নি বাড়িতে এসে কিচ্ছুটুকু খেলো না, এত খারাপ লাগছে মানে বলার মতো না। যাই হোক, কিছু খেলো না, বলছে ওই বাড়িতে খেয়ে এসেছি, মানে আমার মামাতো বোনের মাসি শাশুড়ি বাড়ি, আমাদের বাড়ি এখানে পাশেই। যাই হোক, ওখানে এসে চলে গেল, ওরা মন্দারমণি গেছিলো। এই তো। যাই হোক, আসার সময় মামা আবার মিষ্টি নিয়ে এসছে মামি। তো খারাপ লাগে, খুবই খারাপ লাগছে, কি আর বলবো, কিছু বলার নেই আর। যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো কী কী রান্না করছি তোমাদের তো শেয়ার করেছি সেই জিনিসগুলো। যাই হোক, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি, কথা বলছিলাম, সবার সাথে গল্প করছিলাম, ঠিক আছে। তো আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, please please like comment share subscribe করে দিও। Bye bye, good night.